বন্ধুরা, কেমন হতো যদি আমি আপনাদেরকে আজকে এমন একটি ওষুধের নাম বলে দিই যে ওষুধটির মাধ্যমে আপনার হতাশার জীবন থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এমন একটি ওষুধের নাম বলবো যে ওষুধটির মাধ্যমে একজন পুরুষের যে ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, এই যে নার্ভের যে দুর্বলতা, এই নার্ভের দুর্বলতা থেকে, অর্থাৎ যাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, দেখা যাচ্ছে যে স্ত্রী সহবাসের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন কিন্তু লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন ওষুধটি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন এ বিষয়ে বিস্তারিত তথ্য আমি আজকে দিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন তাহলে তথ্যগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, মূলত পুরুষত্বহীনতা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এটি একটি জটিল রোগ। এই রোগটি শুরু হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণই হচ্ছে যে আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত স্ত্রী সহবাস, এই যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, যে ওষুধটি হোমিওপ্যাথির সকল প্রকার যৌন সমস্যার রোগীদের জন্য আমরা ব্যবহার করে থাকি। বিশেষ করে যাদের লিঙ্গ একেবারে মরার মতো পড়ে থাকে, অর্থাৎ কোনোভাবেই শক্ত হয় না, যতই আমরা চেষ্টা করি দেখা যাচ্ছে এটার কোনো অনুভূতি নেই, অর্থাৎ একেবারে মরার মতো পড়ে থাকে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য ওষুধ হবে হচ্ছে জেলসিমিয়াম। এই জেলসিমিয়াম ওষুধটি মূলত এটার অতিরিক্ত পাওয়ার খাওয়া যাবে না, অন্য রকমের এলোমেলো কোনো ওষুধ খাওয়া যাবে না, এটা খেতে হবে অনলি 0/2 পাওয়ার থেকে শুরু করতে হবে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে 0/2 পাওয়ার থেকে 10 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার খালি পেটে খেতে হবে। এর পাশাপাশি আরেকটি ওষুধ খেতে হবে, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালিফসফোরিকাম। ক্যালিফসফোরিকাম ওষুধটিও এই ওষুধের সাথে সাথে খাওয়া যাবে। সেটা হচ্ছে যে ক্যালিফসফোরিকাম ওষুধটি প্রতিদিন রাতে খাওয়ার পরে 4টি করে বড়ি চুষে চুষে খেতে হবে, চকলেট যেভাবে খায়। এইভাবে অন্তত এই ওষুধটি 2 মাস খেতে হবে। খেলে পরে নার্ভের যে দুর্বলতা রয়েছে, অর্থাৎ নার্ভ যে একেবারে দুর্বল হয়ে পড়েছে, পেনিসের যে একেবারে অনুভূতিহীনতায় রয়েছে, যেভাবে একেবারে চুপচাপ পড়ে থাকে, তো মূলত যাদের লিঙ্গ একেবারে নরম এবং সেন্সলেস, অর্থাৎ এর কোনো অনুভূতি নেই, অর্থাৎ মনে হয় কি যে অবশ হয়ে গিয়েছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য মূলত এই জেলসিমিয়াম এবং এই ক্যালিফস যে ওষুধ দুটির কথা বললাম, এই দুটি ওষুধ এই নিয়মেই খেতে হবে, এর ব্যতিক্রম করা যাবে না। তো এই নিয়মে যদি কেউ নিয়মিত এই ওষুধ দুটো খেতে পারে তাহলে তার এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাবে। এর পাশাপাশি আরেকটা ওষুধ যদি প্রয়োজন হয় সেটা রোগীর রোগের উপর নির্ভর করে সিলেকশন করতে হবে, সেটা হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভা তাদের জন্য বেশি ভালো কাজ করবে যাদের এর পাশাপাশি দেখা যাচ্ছে শারীরিকভাবে দুর্বলতা রয়েছে এবং মানসিকভাবে হতাশাগ্রস্ত রয়েছেন, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে এই ওষুধগুলো তাদের জন্য সিলেকশন হবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।